হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। সো আমরা যারা ইংলিশ লিটারেচারে পড়াশোনা করছি, বিশেষ করে অনার্সে বা মাস্টার্সে পড়াশোনা করছি, আমাদের সবারই একটা কমন কোশ্চেন থাকে যে আপু বা ভাইয়া, আমরা খাতায় এত লিখছি বা এত সুন্দর করে লিখি, এত বড় করে লিখি, তাও কেন আমরা ভালো মার্কস পাই না বা প্রপার মার্কস কেন পাই না? সো এটা কিন্তু আসলে আমাদের সবারই একটা কমন কোশ্চেন। অ্যান্ড যেটা দেখা যায় যে আমরা প্রথমে এটা বুঝতে পারি না যে কীভাবে লিখতে হয়। আমাদের আসলে এভাবে বুঝতে বুঝতে 1 বছর, 2 বছর, অনেক সময় 3 বছরও চলে যায়, বাট তাও আমরা ফিগার আউট করতে পারি না যে কীভাবে লিখলে বা কেন বড় লেখার পরেও আমরা ভালো মার্কস পাই না। সো সেটারই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকে আমি কথা বলবো, so that you can understand যে কীভাবে লিখলে তোমরা অল্প করে লিখলে অনেক ভালো মার্কস পেতে পারো, বিশেষ করে যারা লিটারেচারে পড়ছো। So without further any delay, let's get started. So basically এই ভিডিওতে আমি যেই বিষয়গুলো নিয়ে মেইনলি কথা বলবো, এটা অলরেডি আমি আমার ফোনে লিখে রাখছি, সো that আমি পয়েন্ট বাই পয়েন্ট আসলে তোমাদেরকে বলতে পারি, কারণ একসাথে সব কিছু মনে থাকে না। সো মাঝে মাঝে আমি হয়তো ফোন দেখে বলতে পারি, সো এটাকে হচ্ছে তোমরা একটু কনসিডার করে নিও। তো প্রথমে যেটা হয় যে আমরা খাতার মধ্যে সামারি লিখে ফেলি, যে কোনো গল্পের কবিতার আমরা সামারি লিখে ফেলি, এবং সামারি লেখার পরে যেটা হয় যে টিচার আসলে আমাদেরকে নাম্বার দিতে চায় না, অথচ আমরা মনে করি যে আমরা এত সুন্দর করে কবিতায় বা গল্পে যা আছে ওইটাই এক্সপ্লেন করলাম, কেন আমরা নাম্বার পাচ্ছি না? বাট ওটা এক্সপ্লেন করলে হবে না, সামারিটা লিখলে হবে না, লিখতে হবে অ্যানালাইসিস। মানে একটা লাইন পড়ে ওই লাইনটা লিখে দেওয়া যাবে না, ওই লাইন পড়ে কি তুমি বুঝলা ওইটা তোমার লিখতে হবে। সো এটা তোমরা কিভাবে স্টার্ট করতে পারো? সো আমরা নর্মালি কিভাবে বলি যে in the poem the poet talks about nature and beauty, for example আমরা এরকম বলি, কিন্তু এটাকে আসলে আমাদেরকে একটু ঘুরিয়ে বলতে হবে, কারণ আমরা যদি বলি in the poem the poet talks about nature and beauty, এটা হয়ে যায় সামারি। বাট যখন আমরা এটাকে অ্যানালাইজ করব তখন আমরা এটাকে এভাবে লিখব, the poet uses nature as a symbol to represent inner peace and emotional freedom. So প্রথম লাইনটা কেমন ছিল জাস্ট চিন্তা করো। প্রথম লাইনটা ছিল in the poem the poet talks about nature and beauty. এটাকে আমরা যদি একটু ঘুরিয়ে লিখি তখন জিনিসটা কীরকম হয়, the poet uses nature as a symbol to represent inner peace and emotional freedom. So এটা আসলে কেমন বোঝা যায় যে যিনি খাতা দেখছেন তিনি বুঝতে পারবেন যে তুমি আসলে ব্যাপারটা পড়ছো অ্যান্ড পড়ার পর ওটার মধ্যে কী আছে ব্যাপারটা তুমি বুঝতে পারছো। সো প্রথম লাইনেই তুমি অনেকটা নাম্বার পেয়ে যাবা। সো এই ভুলটা মোটেও করা যাবে না যে আমরা যেটা বুঝছি যে পোয়েট এটা টক অ্যাবাউট এ হ্যান ত্যান, এটা লেখা যাবে না। উল্টা পোয়েট কি বলছে বা তুমি পোয়েটের পোয়েমটা পড়ে কি বুঝছো ওইটা একটু ঘুরায় লিখতে হবে, সো that মনে হয় যে তুমি আসলে জানো ব্যাপারটা। মানে it's all about technique. তুমি যদি এমনও হয় যে অ্যানালাইসিস পড়ে যাও নাই বা অ্যানালাইজ করতে পারতেছো না, সামারি লেখা যাবে না, একটু ঘুরায় লিখতে হবে। এই টিপস অ্যান্ড ট্রিক্স টেকনিক যদি তুমি জানো তখনই হচ্ছে তুমি ভালো রেজাল্ট করতে পারবা।
নেক্সট আমাদের যে মিস্টেকটা হয়, ইগনোরিং the question. আমরা কোশ্চেনটাই ঠিক মতো পড়ি না, এরকম আমাদের প্রচুর হয়। আমরা হচ্ছে উপর দিয়ে পড়ি অ্যান্ড মনে হয় আমরা ভাবি কি যে একটা দুইটা ওয়ার্ড রিলেট করতে পারলে মনে হয় যে আসলে এটা চাইছে, বাট সবসময় কিন্তু এটা হয় না। অনেক সময় অন্য কিছু চেয়ে থাকে, আমাদের কিন্তু প্রপারলি পড়তে হবে, যেটা আমরা মোস্টলি করি না। অ্যান্ড এটা কিন্তু অনেক বড় একটা মিস্টেক, এটা করা যাবে না। স্টুডেন্টরা অনেক সময় দেখা যায় যে একটা টপিকের যদি কোশ্চেন আসে, স্টুডেন্ট হচ্ছে সব কিছু লিখে দেয় যা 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 পারে, বাট এরকম করা যাবে না। আমাদের স্পেসিফিকলি জানতে হবে যে কি আসলে চাইছে এবং ওটা বুঝে বুঝে কিন্তু আমাদের লিখতে হবে। ফর এক্সাম্পল এরকম যদি হয় যে discuss the theme of ambition in Macbeth, ম্যাকবেথের theme of অ্যাম্বিশনটা চাইছে, তো সেটার মধ্যে কিন্তু লেডি ম্যাকবেথের ক্যারেক্টারটা লিখলে হবে না, বা এন্টায়ার প্লটটা আমরা যদি লিখে দিই সেটা কিন্তু হবে না। আমাদের কি করতে হবে, ফার্স্টে অ্যাম্বিশনটা লিখতে হবে, ওকে, দেন এটার সাথে ক্যারেক্টারগুলো কানেক্ট করতে হবে, দেন কনসিকুয়েন্সেসগুলো কানেক্ট করতে হবে। আমরা সেটা কীভাবে করতে পারি, আমরা দু একটা কোট লাইন লিখে দিতে পারি, দু একটা ইভেন্ট লিখে এভাবে করে কানেক্ট করতে পারি যে এমন এমন হয়েছিল, দেন এটার সাথে এটা কানেক্টেড, মানে জিনিসটাকে এক্সপ্লেইন করা, বারবার অ্যানালাইজ করা। আমরা যদি কথার আগে পরে সামারি লিখে দিই, আমরা কথার আগে পরে যদি কাহিনী লিখে দিই তাহলে হবে না। আমরা যেটা কি করি পরীক্ষার অনেক সময় যেটা দেখা যায় যে পরীক্ষার আগের দিন আমরা যে সামারি পড়ে যাই, রাইট, এটা কিন্তু আমাদের হয়, মানে আমরা একটা কাহিনী শুনে যাই, বা অনেক সময় হয় পরীক্ষার হলে যে একটা ফ্রেন্ডের থেকে বলি দোস্ত দোস্ত একটু বলতো যে এটা কাহিনীটা কি। ধরো তুমি একটা জিনিস জানলা যে এই লাইনটা কাহিনী, ওই লাইনটা লেখা যাবে না। এরকম যদি হয় যে প্রিয়তি ভাত খায়, এটা ডিরেক্ট লেখা যাবে না, বলতে হবে যে প্রিয়তি আসলে অনেক খাওয়া দাওয়া খেতে পছন্দ করতো, কিন্তু আমার কাছে মনে হয় যে ও হচ্ছে ভাতটা খেতে বেশি পছন্দ করতো, অ্যাকর্ডিং টু the অমুক উনি ভাত খেতে বেশি পছন্দ করতো, অ্যাজ আ রেজাল্ট প্রিয়তি হচ্ছে মোটা হয়ে গেছে। মানে এরকম একটু ঘুরায় পেঁচায় একটু অ্যানালাইজ করে লিখতে হবে, না হলে হবে না। আমি একটা ব্যাড এক্সাম্পল দিচ্ছি, I know, but this is how it is. So এটা হচ্ছে অনেক বড় একটা প্রো টিপ যে আমরা ডিরেক্ট যা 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 জানি সব কিছু লিখবো না, আমরা ফার্স্টে একটু ভাববো। অনেক সময় দেখা যায় যে আমরা কোশ্চেনটা পড়েই সাথে সাথে লেখা শুরু করি। নো, তুমি জাস্ট 2 মিনিট টাইম নিবা, তুমি মাথায় রিকল করবা যে কি কি আসলে তুমি লিখতে চাও। তুমি হচ্ছে দরকারে কোশ্চেন পেপারে বা সাইডেই ম্যাথ করার সময় যেমন উপরে একটু টুকে নেই না, বা আমরা একটু অঙ্ক করে নেই না, এরকম করতে হবে আমাদের। আমরা হচ্ছে ছোট ছোট করে লিখে নিব যে এই টপিকে আমরা লিখব, অ্যান্ড then লেখার সময় এটার সাথে এটা, এটার সাথে এটা, পরেরটার সাথে পরেরটা কানেক্ট করে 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 লিখতে হবে। অ্যান্ড do not summarise, এটা অনেক ইম্পর্টেন্ট, আমি বড় করে বলতেছি, but yeah, do not summarize. আরেকটা মজার জিনিস হচ্ছে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন লিটারেচারের গাইড পাওয়া যায়, অ্যান্ড এটা আমিও ইনিশিয়ালি ভুলটা করছি যে আমি গাইড কিনে ফেলতাম এবং গাইড পড়ে আমি পরীক্ষা দিতাম। গাইডের লেখা পড়লে যেটা হয় যে সবার কোশ্চেনের অ্যান্সার সেম হয়ে যায়, কারণ একটা জিনিস কি, তুমি যখন যেটা পড়বা আলটিমেটলি কিন্তু তুমি লিখতে গেলে ওই প্যাটার্নটাই হয়ে যাবে, এবং ক্লাসের 5টা মানুষের যখন প্যাটার্ন সেম হয়ে যায় মনে হবে তুমি হয় দেখে লিখছো, না হলে তুমি পারো না, মানে এরকম একটা উইয়ার্ড ব্যাপার হয়ে যায়। সো প্লিজ গাইড ইউজ করবা না, র্যাদার 2-3টা সোর্স ইউজ করতে পারো। ইনফ্যাক্ট আমি মনে করি ডিরেক্ট চ্যাট জিপিটিও ইউজ করা উচিত না, কারণ ইদানিং চ্যাট জিপিটির কারণে দেখা যায় যে সবার অ্যান্সার সেম সেম আসতেছে। তোমরা যেটা করতে পারো টপিক ওয়াইজ, মানে একদম স্পেসিফিক টপিক ওয়াইজ চ্যাট জিপিটিতে সার্চ করতে পারো এবং ওটা থেকে ধারণা নিতে পারো, বা ওটা থেকে নিজেরা কোশ্চেন বানায় বলতে পারো যে চ্যাট জিপিটি তুমি 3-4 ধরনের অ্যান্সার দাও, সেই অ্যান্সারগুলো বারবার পড়ে পড়ে তোমরা বুঝতে পারো। বা ইন্টারনেটেও অনেক রিসোর্স আছে, শুধু যে চ্যাট জিপিটি তা না, সার্চ করলে আমরা অনেক কিছু পাই, অনেক ভিডিওস পাই, সব জায়গা থেকে আমার মনে হয় বিভিন্ন ভাষার ভিডিও তোমরা শুনতে পারো। এটা অ্যাজ আ রেজাল্ট তোমাদের খাতায় আসলে ভালো অ্যান্সার করতে হেল্প করবে, কারণ তোমরা যদি একটা গাইড পড়ে যাও তোমাদের লেখাটা ওই প্যাটার্নেরই হয়ে যাবে এবং এটা টিচাররা দেখলেই বুঝে যায় যে তুমি গাইড পড়ে গেছো। অ্যান্ড অনার্স লেভেলে এসে কিন্তু গাইডের লেখা লিখলে কখনো ভালো রেজাল্ট করতে পারবা না। তুমি যদি একটু ইউনিকভাবে লিখতে চাও, যদি চাও যে টিচারের নজরটা তোমার উপর পড়ুক, অফকোর্স তোমার হচ্ছে 3-4টা রিসোর্স থেকে মিলিয়ে ঝিলিয়ে অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে অ্যান্সার করতে হবে। সো এটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট জিনিস। অ্যান্ড তোমরা যদি আরেকটু হায়ার লেভেলে যেতে চাও, হ্যাঁ তোমরা আরও বই কালেক্ট করতে পারো বা টিচারদের সাথে ডিসকাস করতে পারো, বা ওই বিষয়ে যে আর্টিকেল টার্ম পেপারগুলো লেখা হয়েছে ওই টপিকগুলোতে তোমরা একদম মনোযোগ দিয়ে পড়তে পারো, তখন দেখা যাবে যে খুব ভালো একটা রেজাল্ট আসবে। সো এটা হয়তো আমরা সবাই সবসময় করতে পারি না, বা আমিও পার্সোনালি সব সেমিস্টার এটা করতে পারি নাই, বাট অনেক সময় দেখা গেছে করতে পারছে এবং ওই সেমিস্টারগুলোতে কিন্তু আমার রেজাল্ট ভালো হয়েছে। সো I must say যে এটা খুবই ইম্পর্টেন্ট, আমরা গাইডের লেখা না লিখি এবং মেমোরাইজড জিনিস না লিখি, রাদার আমরা 3-4টা সোর্স থেকে পড়ি। এবং সবসময় কিন্তু আমাদের পড়তে ভালো লাগে না, আমরা 3-4টা সোর্স থেকে ভিডিও দেখতে পারি, আমরা অডিও বুক শুনতে পারি। এভাবে করে আমরা লিখলে আমার মনে হয় নাম্বারটা আমরা আরও বেশি ভালো পাবো। অ্যান্ড আরেকটা জিনিস আমার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হয়, সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন অ্যান্ড কনক্লুশন অনেক ভালো হইতে হবে। ওকে, আমরা যখন উইক ইন্ট্রোডাকশন দেই বা উইক কনক্লুশন দেই, এটা আসলে আমাদের ইমপ্রেশন অনেক খারাপ করে। স্পেশালি ইন্ট্রোডাকশনটা খুবই ভালো হওয়া চাই। আবার তোমার ইন্ট্রোডাকশন খুব ভালো, ভিতরে হাবিজাবি লিখলা, কনক্লুশন খুব ভালো, এটা হবে না। মানে একটা লেখার রিদম থাকতে হবে। সো আমরা ইন্ট্রোডাকশনে যেটা করতে পারি, অথরের নাম মেনশন করতে পারি অ্যান্ড সেম লাইনে টেক্সট মেনশন করতে পারি অ্যান্ড সেটার সাথে কানেক্ট করে কোশ্চেনটাকে অ্যাড্রেস করতে পারি। এভাবে করে হচ্ছে গুছায় আমরা একটা লাইন লিখতে পারি। এটা আমার কাছে মনে হয় খুব ভালো হয়। আর গুড ইন্ট্রোডাকশনের জন্য হচ্ছে আমি তোমাদের জন্য একটা এক্সাম্পলও রেডি করছি, because example যদি না দিই তোমরা বুঝতে পারবা না। তো এক্সাম্পলটা আমার কাছে লেখা আছে, আমি তোমাদেরকে একটু বলি। ফার্স্টে কীভাবে লিখলে খারাপ হয় সেই এক্সাম্পলটা দেই, তারপর হচ্ছে কীভাবে লিখলে ভালো হবে, ইমপ্রুভ হবে সেরকম একটা এক্সাম্পল দিই। সেম সেম ভাই লিখো না, কারণ এই ভিডিওটা যদি 2-5 জনও দেখো আর 2-5 জন যদি সেম জিনিস লিখে ফেলো তখন জিনিসটা ভয়াবহ হয়ে যাবে। সো আমি এটা চাই না, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। সো যদি এমন কোশ্চেন আসে, সেম কোশ্চেন যে theme of ambition in Macbeth, এটা যদি আসে, তো এটার ইন্ট্রোটা যদি এরকম দাও যে Macbeth is a tragedy written by William Shakespeare, it is about a man who becomes king and then dies, এরকম যদি লিখো এটাতে খুবই প্রবলেমেটিক হবে ব্যাপারটা। এটা হবে যে খুব জেনারেল একটা ব্যাপার হয়ে যাবে অ্যান্ড অ্যাম্বিশনকে আমরা মেনশনই করি নাই, এরকম খুব একটা উইয়ার্ড ব্যাপার হয়ে যাবে। ইনফ্যাক্ট এটাকে মনে হচ্ছে একটা সামারি। সো আমি ফার্স্টে বলছি সামারি বলা যাবে না। সো ইমপ্রুভ করে আমরা যদি লিখি ওটা একটু বড় হবে। ইন্ট্রো কিন্তু এক লাইন দুই লাইন লিখলে হবে না। ইন্ট্রোটা আমার কাছে মনে হয় ফার্স্ট পেজের এতখানি বাকি থাকবে আর বাকি অর্ধেক পুরাটা হচ্ছে ইন্ট্রো লিখবা, তাহলে খুব সুন্দর হয়। এবং পরে নিচে এতটুক থেকে একটু প্যারা করে লিখলে জিনিসটা সুন্দর হয়। সো উইক ইন্ট্রোটা তো তোমাদেরকে বললামই। তো এখন ইমপ্রুভ ইন্ট্রোটা কেমন হয় সেটা আমি তোমাদেরকে বলতেছি। এখানে আমি দুই ধরনের বলবো, একটা হচ্ছে ছোট একটা বড়। সো তোমরা যে যেমন পারো ওভাবে করে বলবা। তো প্রথমটা আমরা এরকম বলতে পারি যে William Shakespeare's tragedy Macbeth powerfully explores the theme of unchecked ambition. So প্রথম লাইনেই কিন্তু আমরা অ্যাম্বিশনের কথাটা বলে দিলাম। Through Macbeth and Lady Macbeth, Shakespeare shows how excessive desire for power leads to moral corruption and eventual downfall. খুব সুন্দর একটা লাইন কিন্তু, হ্যাঁ। এরকম যদি একটু মানে সুন্দর কারিশমালা ইংলিশ যদি তোমরা ফার্স্ট লাইনে লেখো, এমনিই নাম্বার ভালো পাবা। এখন তোমরা যদি মনে করো যে এই দুই লাইন তোমাদের ভালো লাগতেছে না, আরও বড় করে লিখতে চাও, সেক্ষেত্রেও আমি তোমাদের জন্য আরেকটা এক্সাম্পল রেডি করছি। এটা আরেকটু বড়, আমি মুখে বলে দেই, এখন দেখো তোমাদের পছন্দ হয় কি না, বাট তোমরা এরকম জিনিসই ঘুরায় পেঁচায় লিখতে পারো। তো আমি একটু পড়ে শোনাই। William Shakespeare's tragedy Macbeth offers a profound exploration of ambition as a powerful yet destructive human force. Wow, খুব সুন্দর লিখছি কিন্তু। Set against a backdrop of political instability and moral conflict. Nice, মানে এটা কিন্তু একটু ইনডেপথে নিয়ে গেল। হ্যাঁ, The play traces Macbeth's transformation from a loyal and honorable nobleman into a ruthless guy. Shakespeare presents ambition not as an inherently evil equality, but as a dangerous impulse when unchecked by conscience and ethical restraint, leads to moral decay and psychological torment. Through the character of Macbeth and Lady Macbeth, the supernatural influence of the witches and the recurring imagery of blood and darkness, Shakespeare demonstrates how excessive ambition ultimately results chaos, guilt and self-destruction. Huge, অনেক বড়। হ্যাঁ, মানে তোমরা যদি অনেক কঠিন কিছু লিখতে চাও এরকম একটা অ্যানালাইসিস ফার্স্টে দিয়ে দিবা, আর যদি একটু ইজি চাও আমার মতো, তখন হচ্ছে প্রথম যেই এক্সাম্পলটা দিলাম ওরকম লিখবা। সবসময় কিন্তু আমি আসলে ইজি লিখি না, দেখা যায় ইনিশিয়ালি ফার্স্ট কোশ্চেনগুলোতে একটু টাফ লিখি, পরেগুলো আস্তে আস্তে ইজি লিখি, কারণ প্রত্যেকটাতে কিন্তু মানে অনেক বড় বা অনেক এক্সপ্লেন করা জিনিস লেখা যায় না, কারণ সব কিছু আমরা অত পড়তে পারি না। সো এটাও একটা তোমাদের জন্য সাজেশন থাকবে যে ফার্স্টের কোশ্চেনগুলোতে একটু ভালো ইন্ট্রো দিলা অ্যান্ড পরে আস্তে আস্তে হচ্ছে নর্মাল ইন্ট্রো দিলা। হ্যাঁ, এখন আমি যেটা দিতে পারি যে একটা কনক্লুশনের এক্সাম্পল আমি তোমাদেরকে দিতে পারি। সো উইক কনক্লুশন কীরকম হয়? So Macbeth is a very interesting play and Shakespeare is a great writer. এটা হচ্ছে weak conclusion. Okay, but improved conclusion কি হবে? দাস, ওয়াও কি সুন্দর একটা start, right? Thus Shakespeare represents ambition in Macbeth as a destructive force. What begins as a desire for success ultimately leads to guilt, violence and tragedy, proving that ambition without moral control results in destruction. So এরকম যদি একটা টানা লাইন লিখতে পারো না, যে প্রথমে কি হলো অ্যান্ড মাঝখানে কি হলো অ্যান্ড লাস্টে কোথায় যে লিড করলো, এরকম একটা কনক্লুশন 3 লাইনে যদি দিতে পারো, এমনি রেজাল্ট ভালো হবে। এখন আরেকটা মিস্টেকের কথা আমি যদি তোমাদেরকে বলি, এটা খুবই কমন মিস্টেক, এমন না যে এটা শুধু কয়েকজনের হয় কয়েকজনের হয় না, এটা সবার হয়, কম বেশি হয়। আমার তো প্রচুর হইতো, বাট এটা আস্তে আস্তে আমি ঠিক করার চেষ্টা করছি এবং ঠিক করতে থাকি। এটা আসলে এমন একটা জিনিস প্র্যাকটিসের ব্যাপার, সেটা হচ্ছে গ্রামারটা ঠিক করা। গ্রামার ঠিক করা is a very tough thing যদি আমরা বাসায় না লিখি, মানে আমরা যে জিনিসটা ডেইলি লিখবো না বা যে জিনিসটা আমরা পড়বো না, জাস্ট শুনে যাব, তখন কিন্তু আমাদের গ্রামার ঠিক থাকবে না বা আমাদের স্পেলিংটা ঠিক থাকবে না। বাট যখনই আমরা বাসায় প্র্যাকটিস করবো বা যে কোনো একটা টপিক পড়ে ওটা নিয়ে একটু 1-2 পেজ লিখবো বা রেগুলার আমাদের লেখার অভ্যাস থাকবে, আমরা বছরে একবার লিখবো এরকম না, রেগুলার লেখার অভ্যাস থাকবে, তখনই কিন্তু আমাদের গ্রামাটিক্যাল মিস্টেক হবে না এবং স্পেলিং মিস্টেক হবে না। সো ইনিশিয়ালি যেটা হইতো, আমার প্রচুর গ্রামার মিস্টেক হইতো অ্যান্ড এটাকে কি বলে গ্রামাটিক্যাল মিস্টেক, হ্যাঁ, and spelling, oh my god, আমার প্রচুর ভুল হইতো, হ্যাঁ। বাট পরে আমি যেটা করছি, আমি আসলে নোট করা শুরু করতাম। নোট যখন করতাম, ধরেন টিচারের কথা শুনে শুনে আমি নোট করতেছি, তখন আমার প্রচুর বানান ভুল হতো। বাট পরে আমি যখন বাসায় এসে রিভাইজ করতাম বা আমি ওখান থেকে পড়তেছি, তখনই আমার চোখে পড়তো যে হায় হায় আমার তো এই বানানটা ভুল হয়েছে বা আমার এখানে গ্রামাটিক্যাল মিস্টেক হয়েছে, মানে আমি নিজের ভুল নিজে ধরতে পারতেছি। That means আমি যে পারি না তা না, এটা হচ্ছে আমার তাড়াতাড়ি লেখার ফলে, আমার যেহেতু লেখার অভ্যাস নেই, আমার ভুল হয়ে যাচ্ছে। তো আমরা যেটা করব, আমরা যারা একটু ভালো রেজাল্ট করার চেষ্টা করতেছি, ডেফিনেটলি সপ্তাহে একদিন হলেও 1-2 পেজ 3 পেজ লিখবো, মানে আমরা যেটা পড়ছি আমরা ওটাই লিখবো অ্যান্ড আমরা ক্লাসে নোট করার চেষ্টা করবো। এটা আমাদেরকে গ্রামাটিক্যালি ইমপ্রুভ করবে অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের স্পেলিং মিস্টেকও কমাবে। সো এইটাই ছিল আজকে আমার ওভারঅল ভিডিও। হ্যাঁ, আমি জানি আমি অনেক বেশি জ্ঞান দিয়ে ফেলছি, বাট হ্যাঁ, এই জ্ঞানটা খুব জরুরি তোমাদের জন্য, because এগুলো যদি তোমরা একদম ফলো করো ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে। অ্যান্ড রিটেন পরীক্ষায় এগুলাই আসলে টিপস অ্যান্ড ট্রিক্স ভালো রেজাল্ট করার জন্য, অ্যান্ড এগুলা তোমাদেরকে কেউ বলে দিবে না, ডে বাই ডে একটার পর একটা পরীক্ষা দিয়ে তোমরা আসলে রিয়েলাইজ করবা। সো আমি চাই আসলে তোমরা এটা ফার্স্ট ইয়ার থেকে রিয়েলাইজ করো, যাতে তোমাদের সেকেন্ড ইয়ারে ধাক্কা খেয়ে না শেখা লাগে বা থার্ড ইয়ারে ধাক্কা খেয়ে না শেখা লাগে, ফার্স্ট থেকে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। এই কারণেই বেসিক্যালি এই টিপসগুলো দেওয়া। সো ইয়াস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আমারও অনেক কিছু ভুল হতে পারে, ভুল হলে অবশ্যই ডেফিনেটলি কমেন্টে আমাকে জানাই দিবা। অ্যান্ড অন্য কোনো টপিকে যদি তোমরা ভিডিও চাও যে ভাইভা কীভাবে দিতে পারি বা প্রেজেন্টেশন কীভাবে দিতে পারি বা কীভাবে টার্ম পেপার লিখতে পারি যেটা আমাদেরকে হেল্প করবে, definitely feel free to comment. আমি ইনশাল্লাহ ওটা নিয়েও ভিডিও বানানোর চেষ্টা করব। অ্যান্ড নেক্সট কোনো টপিকে, স্পেসিফিক টপিকে যদি আমার সাজেশন চাও, ভিডিও চাও, ডেফিনেটলি কমেন্ট করো, ইনশাল্লাহ আমি ভিডিও বানায় দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।